ন'মাসের প্রতীক্ষার অবসান, পৃথিবীতে ফিরলেন সুনীতা উইলিয়ামস। দীর্ঘ ২৮৬ দিন মহাকাশে কাটিয়ে অবশেষে পৃথিবীতে ফিরে এলেন ভারতীয় বংশোদ্ভূত মার্কিন মহাকাশচারী সুনীতা উইলিয়ামস ও বুচ উইলমোর। তাদের সঙ্গে ফিরেছেন নাসার নিক হগ ও রুশ নভোচর আলেকজান্ডার গর্বুনভ। ভারতীয় সময় বুধবার ভোর ৩:২৭-এ ফ্লোরিডার উপকূলে আটলান্টিক মহাসাগরে স্পেসএক্সের ড্রাগন ক্যাপসুল সফলভাবে অবতরণ করে। ২০২৪ সালের ৫ই জুন বোয়িং স্টারলাইনার মহাকাশযানে চেপে মাত্র ৮ দিনের মিশনে মহাকাশে পাড়ি দিয়েছিলেন তারা। কিন্তু স্টারলাইনারের ইঞ্জিনে ত্রুটি দেখা দেওয়ায় আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আটকে পড়েন চার মহাকাশচারী। নাসা ও বোয়িং একাধিকবার তাদের ফেরানোর চেষ্টা করলেও তা সম্ভব হয়নি। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে নাসা ও স্পেসএক্সের যৌথ উদ্যোগে সফলভাবে তাদের ফিরিয়ে আনা সম্ভব হলো। অবতরণের পর মার্কিন নৌসেনারা ক্যাপসুল থেকে মহাকাশচারীদের উদ্ধার করে নিরাপদে জাহাজে তোলে। মহাকাশে থাকাকালীন সুনীতারা ১৫০-রও বেশি বৈজ্ঞানিক গবেষণায় অংশ নেন, যার মধ্যে ছিল মহাকাশে উদ্ভিদের বৃদ্ধি ও মানবদেহের দীর্ঘমেয়াদী প্রভাব সংক্রান্ত গবেষণা। তবে এখনই পরিবারের সঙ্গে দেখা করতে পারবেন না তারা। নাসার ক্রু কোয়ার্টারে তাদের শারীরিক পরীক্ষা করা হবে, তারপরই মিলবে মুক্তি। সফল প্রত্যাবর্তনে উচ্ছ্বসিত নাসার জনসন স্পেস সেন্টার। মহাকাশ গবেষণার ইতিহাসে এই ঘটনা স্মরণীয় হয়ে থাকবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।